নমস্কার বন্ধুরা, আমি Moulina, it's Moulina and Pritam চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো পুরভরা আলু, এক কথায় বলা হয় স্টাফ আলুর দম। তো এখানে আমি প্রথমেই কয়েকটা আলু নিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে আমি খোলা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে তার ভেতর থেকে ছুরির সাহায্যে ভিতরের অংশটাকে বার করে দিচ্ছি, মানে কিছুটা সেই পিঠের মতো ঠোল বানিয়ে নেব। আমি এখানে চারটের মতো আলু করেছি, আপনারা চাইলে এর বেশিও করতে পারেন। এদিকে আমি কড়াতে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার এই তেলটার মধ্যে আমি এই আলুগুলোকে দিয়ে দেব। হালকা করে একটু ভেজে নেব এই তেলের মধ্যে। ও হ্যাঁ, বলা হয়নি, দেওয়ার আগে আমি এর মধ্যে একটু হলুদ আর একটুখানি নুন দিয়ে দিয়েছিলাম। ভালো করে এপিট ওপিট করে ভেজে নিয়ে আমি আলুগুলোকে তুলে নেব। আমি এখানে আগে থেকেই আলুর পুরটা বানিয়ে রেখেছি কড়াইশুঁটি। আর কড়াইশুঁটিটাকে আমি সেদ্ধ করে নিয়ে এর মধ্যে আদা আর একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি সর্ষের তেলের সাথে। দিয়ে এবার আমি এই পুরটাকে এই আলুর ঠোলটার মধ্যে পুড়ে দেব। এদিকে গ্রেভি বানানোর জন্য সর্ষের তেলের মধ্যে আমি একটা ছোটো সাইজের পেঁয়াজ সরু সরু করে কেটে ভাজতে দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি গোটা গরম মশলা আর একটা তেজপাতা অ্যাড করে দিলাম। আবারও ভাজা হয়ে গেলে আমি সবশেষে দিয়ে দিচ্ছি টমেটো আর একটুখানি রসুন কুচি, আর দিয়ে দিলাম একটা বড় সাইজের কাঁচা লঙ্কা কুচি। আর সবশেষে নুন দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম মশলাটাকে। টমেটোটা সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব গোটা জিরে আর জিরে গুঁড়ো আর হচ্ছে ধনে গুঁড়ো এক চামচেরও হাফ। আবারও মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি রান্নাটা পুরোপুরি অল্প তেল দিয়ে রান্না করেছি। আর শেষে দিয়ে দিচ্ছি একটুখানি আদার পেস্ট। আদাটা থেকে অনেকটা জল ছেড়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচেরও হাফ চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। মশলাটা যখন ভাজা হয়ে যাবে আমি এর মধ্যে এক কাপের মতো জল দিয়ে দেবো। এই যে আমাদের গ্রেভিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এইবারে আমি যে পুরভরা আলুগুলো ছিল এই আলুগুলো আমি গ্রেভিটার মধ্যে দিয়ে দেবো। প্রায় দশ পনেরো মিনিট এইভাবেই ফুটতে দেব। প্রায় দশ পনেরো মিনিট এইভাবে আমি এটা হতে দেবো। হয়ে যাবার পর আমাদের এদিকে পুরভরা আলুর দম পুরোপুরি রেডি। আপনারা এটা রুটি লুচির সাথেও পরিবেশন করতে পারেন বা নিরামিষ কোনো পোলাওয়ের সাথেও পরিবেশন করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। Tata, bye bye.